আসসালামু আলাইকুম एवरीवन অন্নমের ভালোবাসা গল্পে সিজন 2 16 নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক মা বলল জানিস প্রতিদিন জানালার পাশে বসে থাকি আমি রাস্তাটা দেখলেই মন বলে এই বুঝি তোর পায়ের শব্দ এই বুঝি তুই এলি আমায় নিতে অনেক রাত জেগে থেকেছি আকাশে তারা গুনেছি জানালার পর্দা সরিয়ে দূরের পথের দিকে চেয়ে থেকেছি আমি জানতাম রে দীপু তুই আমার ছেলে তুই একদিন ঠিকই ফিরে আসবি আমার কাছে এই বৃদ্ধ কুয়াশা মাখা ঘরে আমায় মুক্তি দিতে আজ তুই এলি আমি জানতাম আমাকে তুই ভুলে যেতে পারিস না তোর বুকে মাথা রেখে মরলো আর আফসোস থাকবে না মা আর ছেলের বুকের ভেতরের অভিমান দুঃখ সব না বলা কথা আজ শুধু এক ফোটা অশ্রু সোতে মিশে আসতাম একটা কান্না যা শব্দহীন একটা পুনর্মিলন যা হাজার বিচ্ছেদের ক্ষতকে ছাপিয়ে যায়। দীপু সেই মুহূর্ত নিজেকে আর কিছু ভাবল না সে শুধু একজন পুত্র যে আজ তার মায়ের বুক খুঁজে পেয়েছে মাকে সাথে নিয়ে ছুরাইয়ার বাড়ির পথ ধরল দীপু হাতে মায়ের কাঁপা হাতটা ধরে হাঁটছে সে মনের ভিতরে ভীষণতার কালো মেঘ গুমরে উঠছে বলেই যাচ্ছেন বাড়ি যে ও বুঝেছি ভাই বোন সকলে একসাথে মিলে আবার সেই পুরোনো আড্ডা দিবি সত্যি দীপু তুই না থাকলে গোটা সংসারটা যেন তাল কাটে তোর অনুপস্থিতিতে সবকিছু এলোমেলো হয়ে যায় আজ আবার সবাই একসাথে হবে আগের মতো হাসি কুঞ্চুটি ঝগড়া খাওয়া দাওয়া শুধু তোর বাবা নেই সে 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 আজ এই দিনটা দেখতে পারলো না বেঁচে থাকলে অনেক খুশি হতো জানিস আগে তোকে মৃত্যুর এক পলক দেখতে চেয়েছিল তোর অপেক্ষায় পথ চেয়ে বসেছিল মানুষটা একটু থেমে মা আবার বললেন জানিস আমি তো কখনো ভাবিনি মরার আগে এমন একটা দিন পাবো যেদিন আমার সব ছেলেমেয়েরা আবার একসাথে হবে যারা একদিন একটা পাতার উপর বসে খেত একটা দড়ি স্লিপে তোলা খেত সেই মুখগুলো আবার একসাথে দেখবো ভাবলেই বুকটা জড়িয়ে যায় দীপুর বুকটা যেন টন টন করে উঠল চোখ ঝাপঝাপে এলো সে জানে আজ আর সেই দিন আসবে না সে জানে আজ কেউ চিৎকার করে হাসবে না কেউ ঠাট্টা করে চুল টানবে না কেউ খাওয়ার পাত নিয়ে লড়বে না কারণ সেই মানুষটাই তো আর নেই দীপু মাথা নিচু করে হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে গেল আড্ডা শক্ত করে ধরে মা আড্ডার দিন তো আর ফিরবে না আমাদের আমাদের মেরে ফেলেছে ওরা তাকে মা সে আর নেই সে আর কখনো ভাইয়া বলে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরবে না মায়ের চোখে যেন মুহূর্তে আধার নেমে এলম পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল তিনি শুধু ফ্যাল করে ছেলের দিকে তাকিয়ে থাকলেন চোখের কণ্বে নেমে এলো দু গরম জল তারা আর কথা বলতে পারলেন না শুধু ঠোঁটডুটো কাঁপছিল আর বুকের ভিতর ফেটে যাচ্ছিল কান্নার শব্দে বাড়ি যেতেই উঠন জুড়ে ছড়িয়ে থাকার নিঃশব্দতা যেন শোকের এক নীরব ভাষ্য লিখে চলেছে ঘরের দেয়ালগুলো যেন কেঁদে উঠছে নিঃশব্দে রুহি আর রুষা ঝাঁপিয়ে পড়ে জড়িয়ে ধরলো মাকে মায়ের আঁচলে মুখ লুকিয়ে শুধু কান্নার শব্দে ভরিয়ে তুললো চারপাশ কিছুক্ষণ পর মৃদুল এসে হাজির হলো সাথে আরো কয়েকজন মিলে ধরাধরি করে একটি সাদা প্যাকেট নামাচ্ছে না এটি কোনো জিনিস নয় এটি এক সময় যার প্রাণ ছিল কথা ছিল হাসি ছিল সেই ছুরাইয়ার দেহ তার পাশ হেঁটে চলা মানুষটি আজ প্যাকেট হয়ে ফিরে এসেছে দিন যেই মেয়েটা হাসি মুখে গোটা উঠন মাতিয়ে রাখত আজ সে নিচুপ হয়ে ফিরেছে সাদা কাপড়ে মোড়া হয়ে চুপচাপ নিঃশব্দে প্যাকেট খুলে একটা কাটের চৌকিতে রাখা হলো সেই দেহ বুক ফাটানো যেন কারো গলায় উঠে আসতে পারছে না সবারই যেন শব্দ হারিয়ে গেছে ফিরে পায় এগিয়ে এলো চোখে ঝাপচা জল হাতে কাপন চৌকির পাশে বসে ছোট বোনটার মুখ হাত বুলিয়ে দিতে নিঃশব্দে বলে উঠল এই তো সেই ছোট্ট সুরাইয়া আমার চোখের মনি আমার আদরের ছোট বোন তুই তো খালি আবদার করতে জানতিস কাছ থেকে ফিরলে বলতিস ভাইয়া আমার জন্য চকলেট এনেছো আমার স্কুলের বেতন দাও নতুন জামা কিনে দাও আজ কেন তুই কিছু চাইছিস না সুরাইয়া আর তোর চোখে কেন কোনো উচ্ছ্বাস নেই তারপর ফুপিয়ে বলে উঠলো কি এমন কষ্ট ছিল রে তোর একবার শুধু বললেই তো হতো তুই বললেই তো তোর ভাইরা আজ তোর চোখে কেন কোনো উচ্ছ্বাস নেই তারপর ফুপিয়ে বলে উঠল কি এমন কষ্ট ছিল রে তোর একবার শুধু বললেই তো হতো তুই বললেই তো তোর ভাইয়া সব আগুন নিভিয়ে দিতাম আমি একমুটো খেলে তোকেও খাওয়াতাম তুই কেন সহ্য করলে এইসব তুই তো আমার পাখি তোকে কে শিখাইল সহ্য করতে কে তোকে সংসার মানিয়ে নিতে হয় কষ্টের পাহাড় টেনে হঠাৎ নিঃশব্দ কাপনে মাটিতে নুয়ে পড়ে দীপুং আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে ওঠে আল্লাহ তুমি কেন আমার এই নিষ্পাপ বোনটাকে কষ্ট সহ্য করলে একটা মেয়ের জীবন এত ছোট হতে পারে তাকে এভাবে বিদায় দিতে হবে তারপর শোকের ছায়া আরো ঘন হয়ে নামে বাতাসে যেন কান্নার গন্ধ মিশে যায় সুরাইয়ার বিদায় যেন একেবারেই হৃদয় বিদারক হয়ে দাঁড়ায় পিছন থেকে মায়ের বুকফাটা আত্মদান বাতাসের বেগে ছুটে এলম আমার ছোটাইয়ারে কেন মারলি কি দোষ ছিল আমার মেয়েটার তুই ব্যবসা করবি বলে সংসার চালাবি বলে ও বাড়ির নিজের ভাগ বুঝে নিয়ে এসেছিল তাও কেন ওরে এভাবে নিঃসার করে দিলি আমার মেয়েকে ফিরিয়ে দে ফিরিয়ে দে আমার ছোটাইয়ারে মায়ের বিলাপ গুমড়ে ওঠা কান্না আশেপাশের বাতাসও যেন ভারী হয়ে উঠল আর কেউ কাঁদছে না চারপাশ নিশব্দতা শুধু মায়ের বুক চিরে বেরিয়ে আসা কান্নার শব্দ দীপুর নীরব পাথরের মতো দাঁড়িয়ে আছে তার চোখ দুটি জানো এখনো পেছনে সব স্মৃতির দরজা খুলে বসেছে সেই ছোট্ট সুরাইয়া কাঁধে স্কুল ব্যাগ ঝুলিয়ে ভাইয়া চলো বলে ছুটে আসত সেই ছুড়াইয়া আজ নীতর শেষ গোসলের পর ওকে কাপড়ে মুড়িয়ে রাখা হলো খাটিয়াই সাদা কাপড়ে চাদরে মোড়া তবুও মনে হচ্ছে ও ঘুমিয়ে আছে যেন এই বুঝি চোখ খুলে মিষ্টি এসে বলে উঠবে ভাইয়া তুমি এসেছো দীপু জড়িয়ে ধরতে পারলো না মনটাকে শুধু কাপাটোর দুটো দিয়ে বারবার ডেকে উঠলো সুরাইয়া সুরাইয়া রে ওট বোন ভাইয়া ডাকছে তো তুই তো ভাইয়া ডাক শুনলে ছুটে এসে গলায় তুলে পড়তিস আজ কেন শুনছিস না আমার ডাক কি তোর কানে পৌঁছায় না পাশ থেকে মৃদুল এগিয়ে এলো তোকে জল টোটে শব্দ নেই সুরাইয়ার মাথার কাছে এসে ধীরে ধীরে বসে বলল তোর এমন কঠিন পরিস্থিতির কথা আগে কেন বলিসনি ভাই ছিলাম তো একেবারেই কি ফেলে দিতাম তার চোখে কুয়াশা মুখে অবক্ত অপরাধ বোধ সবাই শোকা হতো তবু সময় তো আর থেমে থাকে না সময়ের নিয়মে বিদায় নেওয়ার আয়োজন শুরু হলো কিন্তু এই বিদায় যেন কোনো চুরাইয়ার জন্য নয় এই বিদায় যেন গোটা একটা পরিবারের ভেঙে পড়া চিত্র সন্ধ্যা নাগাদ চুরাইয়ার দাপনের কাজ শেষ হলো গ্রামের মসজিদের পেছনে সেই নির্জন কবরস্থানে আর জায়গা হলো এক টুকরো মায়ার সবার চোখে ছিল কিছুক্ষণ আগেও দেখা সেই প্রাণবন্ধ মেয়েটির ছবির মতো মুখ সবাই একে একে ফিরে গেল নিজ নিজ গন্তব্যে কিন্তু দীপু সে নড়ল না চুপচাপ বসে রইলো বোনটির মাটি চাপা স্মৃতির পাশে চোখের সামনে বারবার ভেসে উঠছে সেই সব দিন যখন নিজের পাতে শেষ মাস টুকরো টুকরো তুলে দিত ভাই বোনদের মুখে যখন নিজের সব ত্যাগ করে তাদের ইচ্ছুগুলো পূরণ করত সেই ভাই বোনরাই তো একদিন এত দূরে চলে যাবে এতটুকু অবহেলা হারিয়ে যাবে তার প্রাণে ছোড়াইয়াটা এই ভাবনাটা সহ্য হচ্ছিল না দীপুর বুকের ভিতর থেকে এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো চোখের কোন বিয়ে অস্ত্র গড়িয়ে পড়লো চোরাইয়ার কবরের উপর চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল আমি তো শুধু চেয়েছিলাম তোমরা ভালো থাকো তোমরা যেন সুখে থাকো এতটুকুই কি ছিল আমার অপরাধ আমি তো নিজেকে দূরে সরিয়ে নিতে চাইনি তোমরাই তো আমায় দূরে ঠেলে দিয়েছো তার নিঃশব্দ কান্না সন্ধ্যার নিরবতাকেও ভারী করে তুলল তার পাশে ঝিঝি পোকার শব্দের মাঝে যেন চোরাইয়ার মিষ্টি গলার প্রতিধ্বন্দ্বী ভেসে আসছিল ভাইয়া আমি ভালো আছি তুমি কেদনা না রাত ঠিক নটা একটা নিঃশব্দ বোঝা পড়াই সবাই বাড়ির পথে রওনা হলো এই বাড়িতে আর কিছুই নেই যে বলবে ভাইয়া আজ থাকো না সেই প্রাণ সেই মায়া সেই হাসি মাকা মুখ সুরাইয়া যার নেই সুরাইয়ার বাড়ি থেকে সরাসরি শহরের পথে পা বাড়াতে চেয়েছিল দীপু সেই নিরে আর ফিরতে মন চাইছিল না তার সেই ঘর সেই উঠোন যেখান থেকে একদিন তাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল যেখানে চোখের জল পড়লেও মাটি তার চুষে নেয়নি তবুও মা চুপ করে রইলেন না মায়ের আবেগ মায়ের আদেশ দীপু কোনোদিনই তা অপেক্ষা করতে শেখেনি যে জানে আশ্রয় তাকে একদিন গ্রহণ করেছিল সেই আশ্রয়ের প্রতি তার দায় আছে হয়তো ভালোবাসার থেকেও একটা নীরব ঋণ রয়ে গেছে দীপু মনে মনে বলল এই ঘর এই পরিবার যা একদিন ঠেলে দিয়েছিল অন্ধকারে তারাই আবার আশ্রয় দিয়েছিল জীবনের এক সন্ধিক্ষণে যখন আমার মা বাবা কেউ ছিল না তখন এই ছায়াগুলোই আমায় আসল দিয়ে ঢেকেছিল তাদের জন্য কি করেছে না করেছে সে কথা নিয়ে ভাবে না দীপু সে কৃতজ্ঞতাকে নিজ সন্তানের পরিচয় বড় করার জন্য সেই দিন তারা না থাকলে হয়তো আজ এই দীপু থাকতো না তার জীবনের সমাপ্তি বোধহয় সেই দিনই হয়ে যেত আর নয়তো অবহেলা অনাদারে বেড়ে উঠতো পরবর্তীতে তারা তারা যতই দূরে দিক সবাই এখনো দীপুর হৃদয়ে একাংশ দখল করে আছে মায়ের জন্য পুনরায় সেই বাড়ি যাচ্ছে সে ফিরে আসছে সেই পুরনো চিরচেনা বাড়িতে কোনো দাবি নেই অভিমান নেই শুধু এক টুকরো দায়বদ্ধতা আর একধাক অপূর্ণতা নিয়েই ফিরছে তাদের ছায়াই তাদের একদিন মা বাবা বলে ডেকেছিল গোটা রাস্তা কষ্টের বোঝা টেনে চলেছে সবাই একটাও কথা এমন এমনকি শিশু স্নেহাও যেন চুপচে গেছে বাবার মুখ দেখে বাড়ি ফিরে দরজা খুলতেই কান্নাই ভেঙে পড়লেন মা দাঁড়িয়ে থাকা উঠন যেন জানান দিচ্ছে সবাই ফিরেছে শুধু তারা ফেরেনি সুরাইয়ার বাবা মা কাপা গলায় বললেন জানিস দীপু এমন এক দিনের আশায় ছিল তোর বাবা বলতো মরার আগে যদি একবার দেখতে পারতাম আমার সব সন্তান একসাথে হাসি মুখে নির্লভ ভালোবাসায় মিশে আসে আস্তে আস্তে সেই স্বপ্ন পূরণ হলো অথচ সেই নেই পাশে দীপু মাকে জড়িয়ে ধরলো বুকের গভীর থেকে ফিসফিসিয়ে বলল তোমার এই সংসারে শুধু মানুষ ছিল না মা ছিল আশ্রয় ভালোবাসা আর সেই ভালোবাসা শিখরেই আমরা ফিরে এসেছি পারমিতা নিঃশব্দে রান্নাঘরে গিয়ে সবার জন্য তা করে আনলো চায়ের ভাপে যেন জমে থাকা দুঃখ একটু গলে পড়লো পা বিছানায় গায়ে লিয়ে দিলেন শরীরটা যেন আর সাড়া দিচ্ছে না তবু মুখে এক ধরনের প্রশান্তির খেলা করছে তার পাঁচ সন্তানদের দেখে বাজানো মুহূর্তের জন্য ভুলে গেছেন সব কষ্ট শিওরে বসে থাকা সন্তানেরা সবাই নিচ্ছুপ স্নেহা তখন ঘরের এক কোণ থেকে আরেক কোণে দৌড়াদৌড়ি করছে নতুন ঘর নতুন ঘর এই আমার ঘর রিয়া তার ছেলে সাইমকে নিজের মায়ের কোলে দিয়ে পারমিতার সাথে রান্নাঘরে গিয়ে দাঁড়ালো ঘর যেন আবার জেগে উঠেছে সেই পূর্ণ হাসি নেই ঠিকই তবে ছায়ার মতো এসে দাঁড়িয়েছে এক টুকরো শান্তি তৃপ্তিতে ভরা চোখে মা তার পাশে তাকিয়ে বললেন আজ আবার আমার সংসারটা পূর্ণ হলো 好了。<noise> যদিও মাঝখানে এক অপনীয় শূন্যতা থেকে গেছে রাতের নিরবতা যেন আরো গাঢ় হয়ে উঠেছে সেই নীরবতার মাঝেই এক নিঃশ্বাসে পোহরের ক্লান্তি সরিয়ে রিয়া আর পারমিতা একসাথে খাবার পরিবেশন করছে যদিও কারো মন চাই না খেতে তবু রিয়া অনুনয়ের সুরে সবার হাত ধরে এক একে টেবিলে বসালো যেন এই অন্তত সবাই একসাথে হোক একটু মুখে তুলে নিক কিছু না খেলে মা আরো ভেঙে পড়বেন একটাই টেবিল কিন্তু মনগুলো আর যেন দূরে দূরে কারো গলা দিয়ে খাবার নামছে না কারো চোখে জল আটকে রাখা যাচ্ছে না তবুও চেষ্টা চলছে ক্ষত বিক্ষত এই হৃদয়ের মাঝে সামান্য প্রশান্তি ফেরানোর খাওয়া শেষে রিয়ার পারমিতা মিলে আলতো করে গল্পে আসর সাজালো ফিলে আসা শৈশব নরম দুপুর উঠোনে খেলাধুলা স্কুল পালিয়ে সিনেমা দেখা কিংবা আম গাছ থেকে পড়ে যাওয়া নিয়ে হাসির গল্প আলতো করে ঢেকে দিতে চাইল বাড়ির কান্না রুহির সংগ্রাম তার স্বামীকে হারিয়ে আবার জীবনে ফিরিয়ে আনার সেই প্রচেষ্টা রিয়ার চোখে প্রশান্তির দীপ্তি জাগল দীপু তখন চুপচাপ বসে আছে স্নেহা তার গোলে ঘুমিয়ে পড়েছে সেই কোমল মুখে যেন ভবিষ্যতের আশার ছবি আঁকা রিয়া ধীরে কণ্ঠে বলে উঠল, জীবনে দুঃখ তো থাকবেই কিন্তু দুঃখের পরেই সুখ আসে সুখ কোনো সহজে ধরা দেয় না পেলে তার দামটাও সহজে আমরা কষ্ট করে পাওয়া জিনিসই মানুষ বুকে আগলে রাখে আর ভালোবাসা যদি সাহিত্য হয় সে তো সময় এস্তে দীর্ঘস্থায়ী হয় ভুলে যাওয়া নয় বরং বুকের গভীরে জেগে থাকার মতো কিছু মায়ের চোখে জল চিকচিক করলো মৃদুল তার পাশ ঘেসে বসে হাত ধরলো চুপচাপ রুই আর রুষা একে অন্যের চোখে তাকালো নীরব চোখে যেন আজ কিছু কথা লেখা এই প্রথমবার অনেকদিন পর এক টেবিলে বসা সবাই এক মুহূর্তের জন্য হলেও ফিরে পেল সেই হারানো একতার স্পর্শ যা ভাঙে না হারায় না শুধু সময়ের গভীরে অপেক্ষা করে ফিরে আসার সবার কথার ফাঁকে হঠাৎই দীপু লক্ষ্য করল রুসা একেবারেই চুপচাপ একটা কথা বলেনি এতক্ষণ ধরে অন্য সব পন্টের ভিতরেও রুষার নীরবতা যেন বড় বেশি কানে বাজছিল দীপুর নাম ধরে ডেকে উঠলম রুসা রুসা বললাম হুম দীপু বলল এত চুপচাপ কেন রুষা বলল কিছু না তখনই মা থেমে থাকা একটা দীর্ঘশ্বাসে বলে উঠলেন তোর ঘরে অশান্তি থেবেসেরে রুSham মায়ের কণ্ঠে জানো বেদনার পাতত চাপা পড়েছিল দীপু ভুরু তাকালো মায়ের দিকে দীপু বলল অশান্তি কিসের অশান্তি মা এক মুহূর্ত নীরব থেকে মা জানো বহুদিনের বোবা কান্না ভাষায় রূপ নিলেন ধীরে ধীরে বলে গেলেন সব ঘরে কোলাহল ভাঙন না বলা সহ্য শিশুর কান্না শেষমেশ নিস্তব্ধতা তখনই দীপু চারপাশে তাকিয়ে খেয়াল করলো ফাইন নেই তানিশা নেই সে যেন একটা ঘরে ছিল এতক্ষণ কে আছে কে নেই তাও লক্ষ্য করেনি এই দুটো ফুটফুটে মুখ যাদের সে কাঁদে বসিয়ে মেলা ঘুরিয়েছে যাদের হাসিতে তার নিজের ক্লান্তি ভুলে যেত আস্তারা কেউ নেই ভিতরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল তার চোখ ঝাঁপছল এলো বুকের ভিতরে একটা ভার যেন নামলো ধুক করে সময় কেবল চলেই না সময় সবকিছু বদলে দেয় ভাঙন ঘরায় নিঃসঙ্গতা উপহার দেয় সে কি ভেবেছিল এভাবে বাড়িতে ফিরবে আর এক একে এতগুলো মুখের অনুপস্থিতি তাকে ছুরির মতো বিদ্ধে এক মুহূর্তে সে জানো বুঝে গেল বাড়ি শুধু দেয়াল নয় বাড়ি মানে মানুষ সম্পর্ক স্পর্শ যারা এক একে হারিয়ে যাচ্ছে তারই চোখের সামনে দীপু দীর্ঘশ্বাস ফেলে রুষার দিকে তাকিয়ে বলল কাল তোর স্বামীকে একবার এখানে আসতে বল আমি একটু কথা বলতে চাই তার সঙ্গে রুষা মাথা নিচু করে নিঃশব্দে সাই জানালো সেই রাতটা যেন কোনো পুরনো দিনের ছবি হয়ে ফিরে এলো মায়ের ঘরে সেই চেনা পুরনো চাদর বিছানো খাটে চার ভাই বোন এলোমেলো হয়ে শুয়ে পড়লো একসঙ্গে ঘরের কোণে রাখা হ্যাজাক বাতির আলোর নিচে মায়ের মুখ যেন এক অপাত্রিক জল জল করছিল বহুদিন পর এমন দৃশ্য দেখলেন তিনি যেন তার কষ্ট তার প্রতীক্ষা আজ কিছুটা হলো সার্থক হলো সকালে সূর্য উঠতেই বাবার কবরের দিকে পা হলো দীপু অনেক দিনের অযত্নে কবরের বাসগুলো ভেঙে পড়েছে মাটি ধসে গিয়ে কবরটা যেন নিশ্চয় উপেক্ষিত চুপচাপ বসে এক মুঠো মাটি তুলে নিল সে চোখ বুঝে নাকের কাছে এনে বাবার গন্ধ নেওয়ার চেষ্টা করলো কিন্তু কোনো গন্ধ নেই শুধু হিম আর হাকার চোখ দুটো থেকে টুপটুপ করে অস্ত্র গড়িয়ে পড়লো মাটিতে মৃদুস্বরে দীপু বলল তোমার সাথে আমার আর দেখা হলো না বাবা তুমি ভালো থেকো আমি শুধু এতটুকুই চাই ঠিক তখনই যেন বাতাসে ভেসে এলো একটা কান্না ভেজা কণ্ঠ যেটা কেবল অনুভব করা যায় পুরো পরিবারটাকে তুই সামলে নেই দীপু তুই তো আমাদের বড় ছেলে বড় ছেলেদের দায়িত্ব যে অনেক চমকে তাকিয়ে দেখে আশেপাশে কেউ নেই এই কথাগুলো কেবল তার ভাবনা তবু কেমন একটা যেন কাঁদে এসে চেপে বসলাম নিজাতে বাস কেটে মাটি সমান করে বাবার কবরটা আবার গুসিয়ে দিল গুসিয়ে দিল নিজের ভেতরটা একটু একটু করে দেখে এসে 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 বসে আছেন মুখ তার পাশে বসলা কে ডেকে জানতে চাই ওকে নাস্তা দেওয়া হয়েছে তো রান্নাঘর থেকে রিয়া হেসে উত্তর দিলাম হ্যাঁ এখন চা দিচ্ছি চায়ের কাপের ধোয়া উঠতে উঠতেই দীপু মুখ করল কথাগুলো তার নিজের অভিজ্ঞতা ব্যথা আর উপলক্ষিত থেকে আসছে দীপু বলল দেখো ভাই স্ত্রী একটা ছায়া যার হাত ধরে একজন পুরুষ দিনশেষে ঘরে ফিরে তার ভিতরই থাকে শান্তি থাকে সস্তি মা তিনিও ছায়া তবে সেটা শিকড়ের মতো যার থেকে তুমি বেড়ে উঠেছ। শক্তি পেয়েছো কিন্তু সেই শিকড় যদি বলে ডালপালা কাটো তাহলে তো গাছি টেকা না তোমার মায়ের প্রতি দায়িত্ব আছে আছে ভালোবাসাও কিন্তু তাই বলে স্ত্রীর চোখে জ্বলেনে যদি সেই দায়িত্ব পালন করো তবে সেটা কারোর জন্যই কল্যাণ বই আনে না হ্যাঁ মায়েরা সন্তানের ভালো চান কিন্তু অনেক সময় দেখা যায় মায়েরা সন্তানের ভালো চাইতে গিয়ে তার সবচেয়ে বড় ক্ষতিটা করে ফেলেন তিনি মা হলেও ভুল করতেই পারেন কারণ মা তো মানুষ দেবতা নন ভুল হলে সংশোধন করো কিন্তু সেটাকে অন্ধ আনুগত্য রূপ দিও না তিনি মা তিনি কোনো ভুল করতেই পারেন না এমন মনোভাব থেকে বেরিয়ে আসো স্ত্রী ভুল করলেই তাকে তালাক দিতে হয় না ভুল ছুদ্রে নিতে হয় মা ভালো থাকুক স্ত্রীও ভালো থাকুক এই ভারসাম্যটা তৈরি করো একজন পুরুষের শ্রেষ্ঠটা শুধু উপার্জনে নয় তার উদারতায় তার ন্যায়ের দৃষ্টিতে স্মরণ দেখো মা জন্ম দেয় স্ত্রীর জীবন গড়ে একজন হৃদয়ের সরু আরেকজন তার যাত্রাপথের সঙ্গী তাদের কাউকেই অবহেলা করা চলে না স্বামী কিছুক্ষণ চুপ করে বসে রইল তার চোখে একটা ছায়া উঠে দাঁড়িয়ে শুধু বলল ভালোবাসতে শিখো শিখো ভাই বুঝতে কারণ জীবনটা খুব ছোট আর দায়িত্ব মানুষগুলো খুবই মূল্যবান একবার হারিয়ে গেলে শত চেষ্টা করেও আর ফেরোনা যায় না পিছন থেকে রুশার স্বামী কাপা গলায় বলে উঠল বিদেশ থেকে ফিরে আসার পর আমার আর কোনো রোজগার নেই বাবার টাকায় চলতে হয় তাই তাদের সব কথা মেনে চলি মানতে বাধ্য হই মৃদু হাসি ফুটলো দীপুর মুখে তবে সে হাসির গভীরে ছিল এক ধরনের বেদনা ধীরে ধীরে পিছন ফিরে তাকালো সে তোকে এক্লাস স্থিরতা দীপু বল্লো তুমি পুরুষ ভাই তাহলে অন্যের হাতে দয়ার দিকে কেন তাকিয়ে থাকবে নিজের পায়ে দাঁড়াও পুরুষের পরিচয় তার সম্মান তার স্বাধীনতা তাই অন্যের ঠায় বড় হয়ে কেউ কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না রুশা স্বামী মুখ নামিয়ে বল্লম ব্যবসা দাঁড় করাতেও তো পুঁজি লাগে সেই পর্যন্ত নেই আমার কাছে কিছুক্ষণ চুপ থেকে দীপু নিচু গলায় বল্লো আমি আমার সাদ্দের মধ্যে থেকে তোমাকে কিছু সাহায্য করব কিন্তু সেটা তোমার খরচ চালানোর জন্য নয় এটা আমার বোনের থেকে জল যেন না আসে সেই জন্য তাকে ভালো রেখো সম্মান দাও সে তোমার স্ত্রী তোমার সন্তানের মা একদিন যখন বয়স হবে সবাই দূরে সরে যাবে ঠিক তখন সেই মানুষটাই পাশে থাকবে নিঃস্বার্থভাবে এই সত্যটা যদি আজ না বোঝো তাহলে কাল কোনো ভালোবাসাই থাকবে না তোমার জীবনে দুমুটো ভাত মুখে তুলে কিছু না বলেই ঘরের চাবিটা নিয়ে বেরিয়ে গেল দীপু পেছন থেকে রিয়া উদ্বিগ্ন কণ্ঠস্বরে ভেসে এলো শুনছেন কোথায় যাচ্ছেন দীপু কোনো উত্তর না দিয়ে শুধু পিছনে তাকে একবার চোখ তুলে দেখলো তারপর মাথা নিচু করে শহরে পথ ধরলো রাত গভীর ফিরে এলো দীপু রুষা ও তার স্বামী তখন মায়ের ঘরে বসা দীপু গিয়ে রুষার হাতে একটি খাম তুলে দিল দীপু বলল এই যে দুই লাখ টাকা আমার অনেক দিনের সঞ্চয় এই টাকা দিয়ে একটা ছোট দোকান দিয়ে দিও ধীরে ধীরে দেখবে জীবন বদলে যাবে আমি বড় ভাই দায়িত্ব রাখতে পারি না রুষার চোখ ঝাপছায় উঠল গলায় কান্না আটকে আছে শুধু মাথা নিচু করে খামটা জড়িয়ে ধরল রুষার স্বামীর দিকে চেয়ে দীপু বলল আমি বলছি না তুমি মাকে ত্যাগ করো তবে স্ত্রীর স্থান আর মায়ের স্থান এক নয় তুলনাও চলে না একজন জন্ম দিয়েছেন আরেকজন জীবনসঙ্গিনী এই দুই সম্পর্কের ভারসাম্য বজায় রাখাই পুরুষের শক্তি রুশার স্বামী লজ্জায় কিছু বলল না শুধু মাথা নিচু করে বসে রইল রাতে নিজের ঘরে এসে দেখলো রিয়া চুপচাপ বসে আছে চোখে জল ভেতরটা যেন জমে আছে অভিমানে দীপু ধীরে কাছে এসে বলল কি হয়েছে রিয়া কোনো উত্তর নেই শুধু কাপা গলায় প্রশ্ন ছুড়ে দিল আপনি আমার স্বপ্নটা এভাবে ভেঙে দিতে পারলেন সামনে মাসেই ঘরের কাজ শুরু করার কথা ছিল আর আপনি সেই টাকাটা রুশাকে দিয়ে দিলেন অন্যের ভালো চাইতে গিয়ে নিজের ক্ষতি করতে পারেন না আপনি আমাদের দুইটা সন্তান আছে তাদেরও ভবিষ্যৎ আছে আপনি আমি ব্যতীত তাদের ভালো কে চাইবে রুশার খাবে পড়াবে তাদের দীপু বলল দেখো রুষার স্বামীর পরিশ্রমের টাকা খাওয়ানোর জন্য আমি তাকে টাকা দিই আমি দিয়েছি শুধু আমার বোনকে ভালো রাখার জন্য বড় ছেলেদের যে অনেক দায়িত্ব সে দায়িত্ব থেকে আমি সরে আসতে পারি না রিয়া বলল কিসের বড় ছেলে যেদিন দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল এই বাড়ি থেকে সেদিন কোথায় ছিল নিজের বাড়ির সন্তান দাবি করার বড় বড় কথা সেদিন কেন বুক ফুলিয়ে বলতে পারেননি আমি কোথাও যাব না এই বাড়িতে আমারও ভাগ আছে কারণ আমি এই বাড়ির বড় ছেলে দীপু কিছুক্ষণ চুপ থেকে নরম সরে বলল এই টাকার ওজনের থেকে লাশের ওজন অনেক বেশি রিয়া যা বয়ে বেড়ানোর ক্ষমতা আমার নেই আমি চাই না সুরাইয়ার সাথে যা ঘটেছে তা রুশার সাথেও হোক রিয়া বলল তাই বলে আপনি আমাকে না বলে এতগুলো টাকা দিয়ে দিবেন আবার রুশা স্বামীকে জ্ঞান দেন স্ত্রী পরিবার দুইজনকে সমানভাবে ভালোবাসতে হয় সেই দায়িত্ববোধ আমার বেলা কোথা থাকে আপনার দীপু চুপ হয়ে গেল নরম স্বরে বলল আমি কখনো তোমাকে কষ্ট করতে বলিনি রিয়া বরং তুমি আমার কষ্টের ভাগ নিজে থেকে নিয়েছো তোমার ঘর আমি করে দিব শুধু একটু সময়ের প্রয়োজন তো এভরিওয়ান সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ